বাপ মায়ের সম্মান নষ্ট করা উচিত না। পরিবারের দোয়া না থাকলে কেউ সুখী হইতে পারে না রে মা। আমার জাহিদ তোমারে অনেক পছন্দ করে। যেদিন এই কলেজে তোমার সাথে দেখা হয়, আমার কাছে এসে কত গল্প। অবাক হইতেছ না? আমি তো আমার জাহিদের কাছে পৃথিবী, আমার পরে বোধহয় তুমি।
আমি?
মায়ের মনে কখনো মিথ্যা আশা জাগে না রে মা। আমি জাহিদের চোখে সত্যিটা দেখছি, তোমার সে অনেক ভালোবাসে। আমি কতদিন তারে বলছি চল যাই খুশির বাবার কাছে, ও সাহস পায় নাই। তুমি বোধহয় অনেকক্ষণ কিছু খাও নাই মা, তোমার মুখটা শুকায় কাঠ হয়ে গেছে। আমি তোমার জন্য একটু খাওয়ান লয়ে আসি।
না না আন্টি, আমি কিছু খাবো না। তাছাড়া
ভয় তো একটু আছেই, তোমার ভাই আমাকে বাড়িতে তোমারে খুঁজে গেছে, আবার যদি আসে সে যদি তোমারে।
আমি আমার নিয়ে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি আপনাদের নিয়ে। আমি এখানে আইসা তো আপনাদের একটা বিপদে ফেলে দিলাম।
কোনোই বিপদ হইব না, আমার জাহিদ কোনো দিনও কারো ক্ষতি চায় নাই, আল্লাহ তার কোনো ক্ষতি হইতে দিব না। তুমি বউ, আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসি।
মা, খুশি নাকি বিয়ার আসর থেকে সত্যি সত্যি পালাইছে। আমি তো ইকবালের কথা বিশ্বাসই করি নাই।
আমি জানি।
তুমি কিভাবে জানো?